রেসিপিটা। নিমেষের মধ্যে সবাই এক থালা ভাত খাওয়া শেষ করে ফেলবে আর তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে বেশ কিছুটা পরিমাণ পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলোকে আমি এখন কিভাবে কেটে নিচ্ছি সেটাই তোমাদের দেখাবো। প্রথমে পটলের খোসাটাকে একদমই হালকাভাবে তুলে দিচ্ছি, তারপর এগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। দেখো একটু বাঁকা করে এইরকম কেটে নিচ্ছি। এইভাবে আমি পটল আর আলুগুলোকে কেটে নিয়েছি। এইবার উনুনে একটা কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেব পটলগুলো। পটলগুলো দিয়ে এর মধ্যে অল্প পরিমাণ লবণ দেব। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে পটলটাকে মিডিয়াম টু হাই হিটে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে এগুলো যাতে না পুড়ে যায়। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। দু মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। আর এখন দেখো পটলগুলো প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি এই পটলগুলোকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এভাবে পটলগুলোকে নামিয়ে নিলাম। এখন আবারও ওই কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিলাম। দু মিনিট বাদে আবারও ঢাকনা খুলে নিলাম। আলুগুলোকে আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এখন আলু আর পটলগুলো আমি একটা পাত্রে তুলে নিয়ে আরও বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আদা গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে আদা বাটা এখানে দিতে পারো। এখন দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আর এখানে কিন্তু টমেটোর পরিমাণ একটু বেশি রাখতে হবে। টমেটো যাতে একটু তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না, তাই আজকের মতো তোমরা যদি রান্না করো সবাই তোমার প্রশংসা করবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি। এই সময় যদি চিনি দেয়া যায় তাহলে তরকারির কালারটা খুব সুন্দর আসবে। এইবার মশলাগুলোকে কষানোর জন্য আমি এখানে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। ফিরে আসছি তিন মিনিট পর। তিন মিনিট পর ফিরে এলাম আর মশলা থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি ভেজে রাখা পটল আর আলুগুলোকে দিয়ে দেব। পটল আলুগুলোকে দেওয়ার পর এইভাবে অনবরত নাড়াচাড়া করে এগুলোকে কষিয়ে নিতে হবে। অনুরোধ থাকলো এইভাবে একবার অন্তত তোমরা বাড়িতে পটলের এই রেসিপিটা ট্রাই করবে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ বাদে আমি ঢাকনাটা তুলে নিলাম। আর দেখো আমার এগুলোকে প্রায় অনেকটাই কষানো হয়ে গেছে।
এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটা, কাজু বাদাম বাটা আমি এখানে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। তোমরা চাইলে চালমগজ বাটা কিংবা টক দই ফেটিয়ে এখানে একটু দিয়ে দিতে পারো। এখন এটা নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে যে আমি বাদাম বাটাটা দিয়ে দিয়েছি এর জন্য তরকারির স্বাদ খুব সুন্দর আসবে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ বাদে ফিরে এলাম। ঢাকনাটা খুলে নিয়েছি আর এটা দেখো কত সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। alu potol সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন তরকারির স্বাদটা দ্বিগুণ করার জন্য এখানে দিয়ে দিচ্ছি ঘি। যেহেতু নিরামিষ রান্না সেই কারণে একটু ঘি দিলে ভালো হয়। এইবার এটাকে গরম গরম পরিবেশন করে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্টে লিখে যাবে যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো।